আমাদের এলাকায় কিছু মহিলা পুরুষদের মতো নামাজ পড়ে, এই তাদেরকে কাফের, শয়তান, নামাজে হয় না ইত্যাদি উপাধি দিচ্ছে। এখন বলে দেন আমরা মহিলা কিভাবে নামাজ পড়ব? এক লোক সে বাড়িতে মাছ কিনে আনতো বাজারে গিয়া, তার ছোট ছোট বাচ্চা দুই তিনটা আছে, ওরা সবসময় দেখে বাবা বাজার থেকে মাছ আনে। আসলে বাড়িতে কুটা কাটার সুবিধা নাই, বই পারে না, মাছ কিনে টুকরা করে করে বাড়িতে আনে, বড় মাছ কিনে কিনে টুকরা করে বাড়িতে আনে। তো তার ছোট্ট শিশুরা সবসময় দেখছে যে বাবা মাছ আনে, তিন কোনা বিশিষ্ট, চার কোনা বিশিষ্ট কতগুলি টুকরা, এটাই মাছ। মানে শিশুরা জীবনে জিন্দা মাছ, আস্ত মাছ কখনো দেখে নাই। মাছ মানে হলো টুকরা কতগুলি। একদিন তাদের বাবা ভালো বেতন টেতন পেয়ে আস্ত রুই মাছ একটা নিয়ে আসছে, গোটা, কান নাড়াচ্ছে, লেজ নাড়াচ্ছে। শিশুরা বলে, আল্লাহ আব্বা এটা কি, আল্লাহ এটা কি? করে এটাই তো মাছ। সি সি সি, জীবনও খাবো না এটা, এটা মাছ হইলো? মাছ তো হইলো এরকম এরকম এরকম, তুমি সারা জীবনে মাছ খাওয়াইছো, এটা কি আনলা? শিশুদেরকে আর বুঝাইতেই পারলো না যে এটা তো আমরা খাবো না, ভয় লাগে দেখতে, লেজ নাড়ায়, কান নাড়ায়, কি করে না করে। আস্তাগফিরুল্লাহ, এটা মাছ? মাছ কত টুকরা ভদ্র নম্র পড়ি থাকে, আমরা খাই, কি আনছো এটা? বুঝেন না, একটা জিনিস সবসময় একরকম দেখে আসলে মানুষ মনে করে এইটা বুঝি এরকমই, ঠিক না? হুজুররা একটু দুর্বল টাইপের হয়, বুলা ফালা হয়, নরম সরম হয়, সবাই জানে। এক হুজুর গেছে ঢাকা চক বাজারে ফল কিনতে, ফলের দোকানে। তো ফলের দাম যা চাইছে হুজুর একটু কম করে মূলাইছে আর কি, হয়তো একশো টাকা চাইছে, উনি চল্লিশ টাকা বলছে। দোকানদার কয় কি, হুজুর ফল টল কখনো খাইছিলেন? হুজুর তো ওই ওই রকম হুজুর না, হুজুরের ডাঁটের হুজুর ছিল। হুজুরে লাঠি থুইয়া হাতা খেসে দিয়েছে ঘুষি, বেটা তুই আমারে কি মনে করছ, আমি হেক্কা হুজুর? এই কথা কয়ার ঘুষায়। আগেতে কিন্তু যখন সে বলছিল যে হুজুর ফল কিনছিলেন নি, তখন আশপাশের দোকানদাররা তাল দিছিল, কয় মনে হয় ওইরকমই, জীবনে ফল কিনি নাই। এখন যখন ঘুষি শুরু করছে, এখন পাশের দোকানদারগুলি কয় কি, হুজুর শালারে আরো কয়টা দেন। হুজুর নরম বুলা বালা, ঘুষি খাইছি এখন তো। হুজুর মানে সবসময় নরম, এটা কিন্তু ঠিক না, গরম হুজুরও আছে।
ওইরকমই সবসময় একরকম দেখতে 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 মনে হয় এটা বুঝি এরকমই। তো মহিলারা যেই আমাদের দেশে নামাজ পড়ে, বাংলাদেশেই থাকি আমরা, বাংলাদেশের মহিলারা মাটির সাথে মিশে সেজদা দেয়, এটাকেই আমরা মনে করছি এটাই বুঝি পারফেক্ট, এটাই বুঝি একমাত্র মহিলাদের সেজদা, কেমনে বসে, কেমনে রুকু দেয়, কেমনে সেজদা দেয়। আসলে এগুলি একটাও হাদিসে নাই, কোনো সহি স্পষ্ট কোনো হাদিসে এগুলি নাই। সৌদি আরবে গেলে, বাইতুল্লাহ গেলে আপনারা দেখবেন ঠিক সেম নামাজ পড়ে পুরুষরা যা মহিলারাও তা, কোনো বেশ কম নেই। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবীজি বলছেন তোমরা সালাত পড়ো আমাকে যেভাবে সালাত পড়তে দেখো। এখন এই কথাটা তিনি যাদেরকে বলেছেন তাদের মধ্যে নবীজির মসজিদে পুরুষ মুসল্লিও ছিল, মহিলা মুসল্লিও ছিল। যদি মহিলা পুরুষের সালাতে আলাদা পার্থক্য থাকতো তাহলে নবীজি পুরুষের জন্য অবশ্যই আলাদা নামাজ পড়তেন, আবার মহিলাদেরকে আলাদা নামাজ পড়ে দেখাইতেন যে তোমরা কিন্তু এইভাবে পড়বা। কিন্তু তিনি তো একই রকম রুকু, একই রকম সেজদা, মহিলারাও ওনার মুক্তাদি, পুরুষরা ওনার মুক্তাদি, এবং তাদের উপরে ফরজ ছিল ওনার রুকুর মতো রুকু, ওনার সেজদার মতো সেজদা, ওনার বসার মতো বসতে হবে। ইমামের ইক্তেদা করা ফরজ না। তো মহিলারা পিছনে ছিল, একই রকম তো পড়েছে। এই জন্য স্ট্রং বক্তব্য হইল মহিলা পুরুষের সালাতের রুকু সেজদা বসা আসলে বেশ কম নাই। এখন আমাদের ওলামায়ে কেরামদের মধ্যে একদল তারা বলেছেন না কিছু বেশ কম আছে, কিছু কিছু ছোটোখাটো সাহাবীদের বক্তব্য আছে যে একটু আঁটো সাঁটো হয়ে পড়বে, ওকে ওলামারা বুঝছেন ঠিক আছে, এটা একটা মাযহাব আছে, একটা বুঝ এরকম আছে, এগুলো নিয়ে ঝগড়া করার দরকার নেই। তবে স্পষ্ট হাদিসে যেহেতু পুরুষ আর নারী সালাতে পার্থক্য করা হয় নাই, এই জন্য আখেরাতের দিকে যদি তাকান তাহলে তো অবশ্যই আপনাকে যেই বিষয়ে দলিল পেয়েছেন, আপনি স্পষ্ট হাদিস পেয়েছেন, সেটা আমল করলেই আপনার আখেরাতের জন্য বেশি লাভজনক হবে। সন্দেহ আছে কোনো? এটা আমরা পরামর্শ দেই, কিন্তু এগুলো নিয়ে কোনো ঝগড়াঝাটি করবেন না এলাকায়।